নমস্কার, Geo Learner YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত সপ্তম শ্রেণীর ভূগোল বইয়ের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। আজকের যে বিষয়টা সেটা হচ্ছে ঋতু বৈচিত্র্য হয় কেন? না, ঋতু বৈচিত্র্য হয় আমরা জানি, বিভিন্ন সময় আমাদের কখনো কখনো গ্রীষ্মকাল হয়, কখনো কখনো বর্ষাকাল হয়, কখনো কখনো শীতকাল হয়, কখনো কখনো শরৎকাল হয়। তো আমরা আজকে জানবো যে কখন আমাদের এখানে গ্রীষ্মকাল হয়। আমাদের এখানে বলতে আমরা তো উত্তর গোলার্ধে অবস্থিত, তাই উত্তর গোলার্ধে কখন গ্রীষ্মকাল হয় সেগুলো আমরা বিশেষ করে আজকে পড়ব। তো পৃথিবীর মাঝ বরাবর নিরক্ষরেখা আছে, এটা আমরা সবাই জানি, এবং নিরক্ষরেখার ওপরের অংশটাকে আমরা বলে থাকি উত্তর গোলার্ধ এবং নিরক্ষরেখার নিচের অংশটাকে আমরা বলে থাকি দক্ষিণ গোলার্ধ। এই আর এটাও জানি আমরা যে সূর্য স্থির এবং পৃথিবী সূর্যের চারিদিকে পরিক্রমণ করছে বা প্রদক্ষিণ করছে। এই প্রদক্ষিণ করার সময় কখনো কখনো কি হয় না উত্তর গোলার্ধ অর্থাৎ নিরক্ষরেখা থেকে যে ওপরের অংশটা আছে উত্তর গোলার্ধ, সেই উত্তর গোলার্ধ কখনো কখনো সূর্যের দিকে চলে আসে। তোমরা যদি এই ছবিটা দেখো তাহলে খুব ভালো করে বুঝতে পারছো, ওপরের ছবিটা যদি দেখো তাহলে বুঝতে পারবে যে উত্তর গোলার্ধ দেখো একদম সূর্যের দিকে হেলানো অবস্থাতে আছে। সেই সময় কি হয় না উত্তর গোলার্ধ সূর্যের দিকে ঝুঁকে থাকার কারণে অনেক বেশি তাপ পায় এবং অনেকক্ষণ ধরে তাপ পায়, এবং অনেকক্ষণ ধরে তাপ পাওয়ার কারণে কি হয় না সেই অঞ্চলটা উত্তর গোলার্ধ অনেক বেশি উত্তপ্ত হয়, কিন্তু রাত এখানে ছোট হয় এবং রাত ছোট হওয়ার কারণে কি হয় না উত্তপ্ত অংশটা শীতল হতে পারে না, ফলে কি হয় না গরম বাড়তে থাকে। এই সময়টাই হয় উত্তর গোলার্ধে কি না গ্রীষ্মকাল। আর আরেকটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, উত্তর গোলার্ধে যখন গ্রীষ্মকাল হবে দক্ষিণ গোলার্ধে কিন্তু তখন হবে কি না শীতকাল। নেক্সট যেটা আমরা দেখব সেটা হচ্ছে সেম না, কখনো কখনো ওই পৃথিবী যখন পরিক্রমণ করে, পরিক্রমণ করার সময় কি হয় না দক্ষিণ গোলার্ধ সূর্যের সম্মুখে চলে আসে বা সূর্যের দিকে চলে আসে, তখন কি হয় না দক্ষিণ গোলার্ধ সূর্যের দিকে চলে এলে দক্ষিণ গোলার্ধে সারা দিন ধরে সূর্যরশ্মি পায় এবং অনেক সূর্যরশ্মি পায়, তার ফলে কি হয় না দক্ষিণ গোলার্ধের দিনটা কি হতে থাকে না বড় হতে থাকে, এবং দক্ষিণ গোলার্ধে যখন দিনটা বড় হতে থাকে সূর্যরশ্মি প্রচুর পেতে থাকে, তখন দক্ষিণ গোলার্ধে হয় কি না গ্রীষ্মকাল, এবং উত্তর গোলার্ধে সেই সময় দেখো আর খুব ভালো করে সূর্যরশ্মি পড়ছে না, তাই সেই সময় উত্তর গোলার্ধে হয় কি না শীতকাল। ধন্যবাদ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন।